কদিন আগে যেরকম সর্বত্র লাগে উড়াধুরা চলছিল, এখন কিন্তু সর্বত্র শুধু দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, এই গানটাই কিন্তু চলছে এবং কলকাতা কেঁপে যাচ্ছে শুধুমাত্র দুষ্টু কোকিলে। Hello guys, I'm Riyan, welcome back to my channel. বাংলাদেশের দুষ্টু কোকিল গানটা এখন কিন্তু কলকাতায় ট্রেন্ডিং এবং ক্রিয়েটার থেকে শুরু করে সেলিব্রিটিরা পর্যন্ত এই গানে রিলস বানিয়ে তারা রীতিমতো ভাইরাল হয়ে যাচ্ছে। কি বলবো তোমাদের, গানটা জাস্ট চার পাঁচ দিন হয়েছে আপলোড করা হয়েছে। গানটা আসার পরেই গানটা তো রীতিমতো এখন দেখলাম চরকিতে কিন্তু পনেরো মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে এবং এসভিএফে কিন্তু seven point two million views cross করে গেছে। এটা তো একটা রেকর্ড, এই কদিনের মধ্যে এত মিলিয়ন ভিউজ। এবং কলকাতার ক্রিয়েটাররা থেকে সেলিব্রিটিরা পর্যন্ত এখন দুষ্টু কোকিল ডাকে রে cook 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 গানের রিলস বানিয়ে তারাও ভাইরাল হয়ে যাচ্ছে। একটা দারুণ ব্যাপার চলছে এখন। ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, খুললেই কলকাতার সমস্ত সেলিব্রিটিদের, সমস্ত ক্রিয়েটারদের একটা রিলসই সামনে আসছে এই দুষ্টু কোকিল গানটায়। একটা দারুণ ভালো লাগার বিষয়, মানে গানটা এতটাই সুন্দর, সঙ্গে ডান্সটা সিরিয়াসলি মিমি চক্রবর্তী গানটাতে ডান্স করে জাস্ট ফাটিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে। কদিন আগে যখন লাগে উড়াধুরা গানটা এসেছিল না, তখন সেই গানটাও কিন্তু মানে বাংলাদেশ ছাপিয়ে কলকাতার সমস্ত সেলিব্রিটিরা কিন্তু গানটাতে মেতে উঠেছিল, রিলস বানিয়ে তারা ভাইরাল হয়ে গেছে। এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে দুষ্টু কোকিল গানটা। ইনস্টাগ্রাম খোলা যাচ্ছে না, খুললে পরপর কিন্তু এই গানের রিলসগুলোই আসছে। কলকাতার ক্রিয়েটাররা যারা ইউটিউবে ভিডিও করে, যাদের মানে ভালো প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে, সেই সমস্ত ক্রিয়েটাররা, হয়তো এরকম অনেক ক্রিয়েটার রয়েছে এবং অনেক সেলিব্রিটি রয়েছে যাদেরকে তোমরাও চেনো, বাংলাদেশের ভাই বোনেরাও চেনো, এবং সেলিব্রিটি যারা ছোট পর্দা সেলিব্রিটিরা যারা বলা যেতে পারে সিরিয়াল করে, তারা পর্যন্ত এই গানটায় রিলস বানাচ্ছে। এমন কিছু কিছু হিন্দিভাষী ক্রিয়েটারও রয়েছে যারাও কিন্তু এই গানটাতে রিলস করেছে, তারা কিন্তু উড়াধুরা গানেও রিলস করেছিল। তারা দেখছে যে বাংলাদেশের কোনো একটা গান, বিশেষত সাকিব ভাইয়ার গান এলেই সেটা গানটা ভাইরাল হয়ে যাচ্ছে, সুতরাং এই গান যদি আমরা রিলস বানাই আমরাও ভাইরাল। এবং সেই কারণে যাদের অন্যান্য রিলসগুলোতে এমনও কিছু কিছু মানুষ রয়েছে যাদের অন্যান্য রিলসগুলোতে কম ভিউজ আসতো, তারা যখন এই দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা গানে রিলস করছে, সেই ভিডিওটাই কিন্তু তাদের ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে কেন করবে না? এইটার একমাত্র ক্রেডিট ভাই সাকিব ভাইয়ার এবং রায়হান রাফিজির এবং অবভিয়াসলি মিমি চক্রবর্তীরও। এবং রায়হান রাফিজি এইরকম বুদ্ধি করে একটা সিনেমা বানিয়েছে, তার সঙ্গে গানের যে কম্বিনেশন, ব্যাপারটা কিন্তু দারুণ। বেশ এখন বেশ ভালো লাগছে, কারণ কলকাতারও সবাই কিন্তু এই গানে মেতে উঠেছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের বক্তব্য তোমরা কমেন্ট করে জানাও এবং জানাও। টাটা।